শুভ সকাল বন্ধুরা, Soma Arjo Life Style-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কুচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে বলছি সোমা। এখন বাজে সময় ভোর পাঁচটা। তো সকালবেলা উঠে আমি কি কি কাজগুলো করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সকাল থেকে উঠে সোজা কলে পাড়ে চলে গেলাম, গিয়ে বাসি মুখটা একটু ধুয়ে এখন যাব মানে রাস্তা হাঁটতে। আমরা কয়েকজন মিলে রাস্তা হাঁটতে যাই, যে সকাল সকাল একটু রাস্তা হাঁটলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে, আর সারাদিন মনটাও ভালো থাকে। মনটা আমার একটু খারাপ খারাপই ছিল, তা সবাই মিলে যাচ্ছি এই যে রাস্তা হাঁটতে। কেউ ক্যামেরার সামনে আসছে না, বলছে তুমি একাই যাও। আচ্ছা ঠিক আছে, আমি একাই। তা হাঁটার সময় আমি ওদেরকে বলছিলাম, দেখো কি সুন্দর সকাল সকাল কি সুন্দর লাগছে দেখতে। আর রাত্রে ভালোই বৃষ্টি হয়েছিল, এর জন্য গাছগুলোর উপরে একটু হালকা হালকা জলও আছে। দেখো ফুলগুলো রাস্তার সাইডে কত সুন্দর লাগছে। তো রাস্তা হেঁটে বাড়ি ফেরার সময় দেখলাম রাস্তার দুই পাশে অনেক ফুল ফুটে আছে, সাদা ফুল, জবা ফুল, অনেক ধরনের ফুল। তো জবা ফুলটা আমাদের লাগবে না, সেজন্য কিছু সাদা ফুল তুললাম। আর এটা হচ্ছে গন্ধরা টগর ফুল, সরি টগর ফুল। এটার পুরো সেন্ট, দেখো ফুলগুলো কত সুন্দর ফুটেছে। সাদা ফুলের থেকে এটা মানে একটু পাপড়িটা একটু বেশি হয়। তো উপরেরগুলো তোলার পরে দেখছি ভিতরে আরও ফুল আছে, সেগুলোও তুলছি। যে বাড়ি থেকে কোনো ঝুড়ি টুড়ি নিয়ে যাইনি, এর জন্য হাতে ফুলগুলো রাখছি। আর আমার সাথে তুলছে বাড়ির পাশে দিদির মেয়ে, মানে ও আমাদের সঙ্গে গেছে, তো ও তুলছে। তো তারপরে যে দেখো আমরা কতগুলো ফুল তুলেছি, সুন্দর লাগছিল দেখতে। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে সকাল সকাল এই যে গোবর ছড়া দিব, মানে আমাদের গ্রামের এদিকে সকালে উঠে মেয়ে বউরা বাসি উঠোনে গোবর ছড়া দিতে হয়। গোবর ছড়া দেওয়ার পরে তারপরে বাসি উঠোন ঝাড় দিতে হয়। মানে এটা আমরা বাড়ির বয়স্কদের কাছ থেকে শুনছি, আমি শুনেছি, মানে আমি শিখেছি আমার ঠাকুমা শাশুড়ির কাছ থেকে। যেহেতু আমার শাশুড়ি ছিল না, তো বিয়ের পর আমার ঠাকুমা শাশুড়ি মোটামুটি সব কিছু শিখিয়ে দিয়ে গেছে যে এভাবে এটা করবি, এভাবে ওটা করবি, যে মানে সংসারে যেটা ভালো হয় আর কি। তো সেভাবেই কাজগুলো মোটামুটি করি। তবে ছড়াটা সূর্য ওঠার আগেই দিতে দিতে হয়। কোনো দিন উঠতে যদি দেরি হয়ে যায়, রোদ উঠে, তাহলে সেদিন আর ছড়া দিই না, সোজাসুজি উঠোন ঝাড়টা দিয়ে ফেলি।
তো আজকে অনেক সকালেই উঠেছি, রাস্তা হেঁটে এসে দেখছি যে সূর্য এখনও ওঠেনি, এর জন্য ছড়াটা দিয়ে নিলাম। ছড়াটা দেওয়ার পরে উঠোনটা ঝাড় দিচ্ছি। আর উঠোনটাতে এত নোংরা পড়েছিল যে মানে রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, ঝড়ও মোটামুটি হয়েছিল, একটু শিল পড়েছিল, প্রচণ্ড নোংরা হয়েছে, তাই একটু ঝাড় দিতে একটু আমার দেরি লাগছে। তো উঠোন তো ঝাড়ু দেওয়া শেষ। তো উঠোন ঝাড়ু দেওয়ার পর অনেকগুলো মাটি জমেছিল, উপরের জঙ্গলগুলো আমি ওই সাইডে ঝাড় দিয়ে ফেলে দিয়েছি। আর এগুলো মানে উঠোন ঝাড়ু দেওয়া মাটি, এই মাটিগুলো আমি ফেলবো না। এই সাইডে আমার অ্যালোভেরা গাছ আছে, সেই অ্যালোভেরা গাছটাতে আমি এই মাটিগুলো দিয়ে দিব। ওগুলো ঝাড় দেওয়া মাটি তো মানে একটু সার হয়, একটু সার মানে ভালোই সার হয়, ঝুরঝুরা মাটি গাছের নিচে গোড়ায় দিলে এগুলো মানে খুব ভালো হয়, এর জন্য আমি দিয়ে দিচ্ছি। আর একটু একটু পাতা ছিল, ওই পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো অ্যালোভেরা গাছটায় ঝুড়িতে বুনেছি থেকে আছে, মাটিতে বুনলে এগুলো বৃষ্টি হলে থাকে না। তো ছাগল এসে মাথাগুলো একটু একটু করে খেয়ে গেছে। আমাদের বাড়ির রকি মানে কুকুরের বাচ্চাটাকে আমি বাইরে রেখে এসেছিলাম পটি করার জন্য, ওর পটি করা হয়ে গেছে। আমি যাওয়াতে দেখো ও কীরকম করছে, বাড়ি আসবে বলে। তো ওকে বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে আসার পরে বাসি যে বাসনপত্রগুলো আছে সেগুলো বের করে কলের পাড়ে আমি মাজতে বসে গেছি প্রতিদিনের মতো, ভালো করে মেজে নিচ্ছি। আমাদের গ্রামের এদিকে মেয়ে বউরা এইভাবেই সংসারের কাজগুলো গুছিয়ে করে। তো সমস্ত বাসনগুলো আমার মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে ওগুলোকে রেখে দিয়ে আসবো।
যে রেখে ঘরটা বন্ধ করে দিয়ে আসলাম। এরপর আমি ঘরে গিয়ে ব্রাশে কলগেট ভরিয়ে নিয়ে আসবো দাঁত ব্রাশ করার জন্য। আর এই যে এখানে দেখো আমরা ব্রাশ করতে বসে গেছি সবাই মিলে। এই যে এটা আমার ভাস্তে, ও রকির সঙ্গে খেলা করছে। রকিকে এনে এখানে বেঁধে রেখেছি, ওকে ছাড়া হয় না, সবসময় বাঁধাই থাকে। টাইম মতো খাবার দিয়ে দেই, আর পটি পটির সময় বাইরে নিয়ে যাই। ওটা আমাদের টাইম জানা হয়ে গেছে। আর যে এদিকে আমি দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে এদিকে ঘরে ঢুকে দেখি আমার বড় ছেলে এখনও ঘুমাচ্ছে। ছোট ছেলে ঘুম থেকে উঠে উঠেছে, ওকে উঠালাম। দেখো উঠে মুখটা কেমন করলো। উঠে বললাম যে বাবা নাম, আমি বিছনাটা পরিষ্কার করে রাখি। এই যে কাঁথাটা আমি ভাঁজ করে নিচ্ছি, তারপরে বিছনাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিব। প্রতিদিন ওরা ওঠার পরে আমি বিছনাটা ঝাড় দিই। আর বিছনাটা পরিষ্কার না করলে মনে হয় সব কাজ ফেলে রেখেছি। বিছনাটা পরিষ্কার থাকলে মনে হয় যে ঘরটা পরিষ্কার আছে। ঘরটা আগেই আমি ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ওরা ওঠার পরে আমি বিছনাটা পরিষ্কার করে দিচ্ছি, পুরো ঝেড়ে দিচ্ছি। নাহলে বাসি বিছনা এভাবে ফেলে রাখতেও ফেলে রাখতেও নেই। এই জন্য ওদের ঢেকে ওঠার সঙ্গে সঙ্গে আমি বিছানাটা পরিষ্কার করে ফেলি। তো এদিকে বিছানাটা আমার মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেল। আমি বিছানাটা ঝাড় দেওয়ার পর আজকে সকালের রান্না নেই, আমার ঠাকুমা বাড়িতে কালী পুজো হয়েছে, সেখানে আমাদের নিমন্ত্রণ আছে, এই জন্য এরপরে রেডি হয়ে যাব সেখানে প্রসাদ খেতে। তো এই যে দেখো বালিশগুলো আমি রেখে দিচ্ছি, আমরা তিনজন ঘুমাই, এর জন্য তিনটা বালিশই রাখা আছে এখন। তো এই যে রেডি হয়ে আমরা রাস্তায় যে যাচ্ছি।
বলো। হুম, হাই করে দাও তো, হাই করে দাও। আমরা প্রসাদ খাইতে যাব, ভালো করে বলো। বলো আমরা প্রসাদ খাইতে যাই।
আমরা যাই।
হুম, ওই দেখো, ওই যে বেবি, মা, সবাই
মা মা ঠিক আছে।
হুম,
ওই যে দুই ছেলে আমার সাইকেলে যাচ্ছে, আর এই যে ঠাকুমা বাড়ি থেকে আমার শ্বশুরমশাইয়ের জন্য আর বাবার জন্য প্রসাদ নিয়ে বাড়িতে এসেছিলাম। বাড়িতে আসার পরে কতগুলো কাপড় ভিজিয়ে রেখে গেছিলাম, সেগুলো ধুয়ে আরে মেলতে গেলাম। এগুলো আমার শাড়িগুলোই ভিজিয়ে রেখে গেছিলাম, শাড়িগুলো নোংরা হয়েছিল দেখে যাওয়ার সময় ভিজিয়ে রেখে গেছিলাম, এসে ওগুলো তাড়াতাড়ি ধুয়ে মেলে দিয়ে আসলাম।
আর বাঁশের আড়টা আমাদের বাইরে, বাড়িতেও একটা আড় আছে, সেখানে কাপড় চোপড়গুলো মেললে বেশি একটা শুকায় না, এর জন্য বাইরে দিয়ে এসে যাতে তাড়াতাড়ি শুকায়। চোপড়গুলো মেলা হয়ে গেলে তারপর সোজা চলে যাব স্নানে। স্নান করে পুজো দিতে হবে আমার। পুজো দিয়ে তারপর আজকে আবার দুপুরে রান্না আছে। এই যে আমি স্নান করে রেডি হয়ে পুজোর এখানে চলে আসলাম। পুজোর মোটামুটি সব কিছু বাসন টাসন ধুয়ে একদম পুরো রেডি হয়ে এসেছি। এখন পুজোগুলো দেবো। আর ওই যে দেখো সকালে যে ফুলগুলো তুলে এনেছিলাম টগর ফুলগুলো, সেই ফুলগুলো দিয়েই কিন্তু আমি আজকে পুজো করছি। তোমরা কে কেমনভাবে পুজো দাও আমি জানি না, আমার যতটুকু মনে হয় আমি এভাবেই দিই। যদি কিছু ভুল হয়ে থাকে তবে তোমরা কমেন্ট করে জানিও, কারণ কিছু ভুল হলে তবেই তো আমি শিখবো। দেখো মন্দিরটা আমি টগর ফুল দিয়ে সাজাচ্ছি, যেহেতু অনেকগুলো ফুল তুলে এনেছি, আর ফুল দিয়ে মন্দির সাজালে সেটা দেখতেও ভালো হয়, আর অনেকগুলো ফুল থাকলে কার না সাজাতে ভালো লাগে। আমি দেখো প্রদীপের চারপাশে দিয়ে দিচ্ছি, তারপরে এখানে ধূপদানি ওটারও চারপাশে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগছে দেখতে মন্দিরটাকে, এত ফুল দিয়ে সাজানো হয়েছে। এখন পুজো দিয়ে আমি সোজা চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আমাদের যেহেতু উনুনে রান্না হয়, গ্যাস আছে, তবুও আমি গ্যাসে বেশি একটা রান্না করি না, শুধু ওই দুধ জাল দেওয়া, ম্যাগি এগুলোই করা হয়, আর উনুনেই রান্না করি, কারণ খড়ি দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আমাদের গ্রামের মেয়ে বউরা কিন্তু এইভাবেই উনুনেই রান্না করে। উনুনে রান্না করার মজাটাই আলাদা। এই দেখো আমার উনুনটা প্রায় ধরে গেছে। এবার আমি উনুন উনুনে চাল বসিয়ে দিয়ে এই পাশে কী কী সবজি আজকে বাজার থেকে আনা হয়েছে সেটা তোমাদের দেখাবো। যেখানে আনা হয়েছে আলু, পেঁয়াজ, তারপরে লঙ্কা, পটল, আর ওই সাইডে একটা কুমড়ো আছে। কুমড়োটা বেশি একটা ভালো নয়, একটু শুকনো শুকনোই হয়ে গেছে। রান্নার জন্য কিছুটা সবজি নিয়ে তারপরে বাকিটা আমি রেখে দেবো ঝুড়িতে সুন্দর করে গুছিয়ে, কারণ পুরো সবজিটা তো আর আজকে খেলেই হবে না, পরের জন্য কিছু রাখতে হবে। কিছু খেয়ে কিছু সঞ্চয় করেও রাখা উচিত। এদিকে আমি এই যে ভাতটা মোটামুটি উতরে গিয়েছে, এদিকে আমি সবজিটা আমার কাটা হয়ে গেছে, মাছও ধোয়া হয়ে গেছে। আজকে এনেছিল রুই মাছ, মাছের তেল বেরিয়েছে, মাছের তেলটা আমি বাটিতে আলাদা করে রেখেছি। আর এদিকে পটল ভাজির জন্য পটলগুলো আশ্রেনি। সবজিগুলো গুটিয়ে রাখার কথা বললাম, কিন্তু গুটিয়ে রাখতে পারিনি, তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ আমার দুই ছেলে দুটোর দিকে ক্লাস আছে, ওদের তাড়াতাড়ি খাইয়ে দাওয়া রেডি করে ওদের পাঠাতে হবে।
তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি। এদিকে মাছের ঝোল হয়ে গেছে, এই যে পটল ভাজি, আর এদিকে হচ্ছে মাছের তেলটা ভাজি। তো ওরা খেয়ে তো বেরিয়ে গেছে এখন। তারপরে আমি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম। তারপরে এখন আমি যাব আমার ছোট ছেলেকে আনতে। এই যে বাড়ির থেকে একটু হেঁটে যেতে হয়, ওখানে টোটোতে নামিয়ে দেবে, ওখান থেকে ওকে নিয়ে আসবো। এই যে ও এসে পড়েছে, এখন আমরা বাড়িতে আসছি। তো বন্ধুরা, আমার এই ব্লগ মানে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এই পর্যন্তই, আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।